একে তো কালকে আমার একটা ইনভিটেশন বাড়ি ছিল, আর তার ওপর আজকে আবার নীল ষষ্ঠী, তাই মা আজকে একদম নিরামিষ রান্না করবে বলেই দিয়েছিল। নিরামিষ রান্নার মধ্যে আজকে ছিল কচু বাটা, আর তার সাথে ছিল অনুষ্ঠান বাড়ির মতো দুধ দিয়ে শুক্তো। যদিও সাদা শুক্তোটা আর আজকে সাদা শুক্তো নেই, কারণ মা সামান্য একটু হলুদ দিয়ে ফেলেছে। আর এই যে হচ্ছে কচু বাটা, যেটা সবাই জানো ইন্দুবালা ভাতের হোটেল সিরিজটার পর থেকে কিন্তু ভালোই ফেমাস হয়েছে। এই কচু বাটার রেসিপিটা নাকি মারা বেশ ছোটোবেলায় খেত, তারপর নাকি বেশ অনেক দিন খায়নি, আর এই সিরিজটা দেখার পর থেকে মা কিন্তু আবার এই রান্নাটা শুরু করেছে। কচুটার মধ্যে বেশ ভালো করে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর নারকেল কুচি দিয়ে কচুটাকে বেটে নেয়। আর আমি যখনই খাই তখন কিন্তু আলাদা করে একটা কাঁচা লঙ্কা এর সাথে দিয়ে খাই, তাতে আমার মনে হয় ফ্লেভারটা আমার আরও বেশি ভালো লাগে। যদিও সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে আমার মনে হচ্ছিল আর একটু ঝাঁঝ হলে যেন খেতে বেশি ভালো লাগতো। তাই জন্য আর দেরি না করে আমি ভাতের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর আরেকটু কাঁচা লঙ্কাটাকে ভালো করে মেখে, উফ কী যে দারুণ খেতে!